ভাইজান কিনলেন এটা কত হয়েছে?
90,000।
90,000। দর্শক সুন্দর একটা বাচ্চা নিয়েছে এই যে ভাইরা 90,000 দিয়ে, ফ্রিজিয়ান খামার উপযোগী বাচ্চা, 90,000। দর্শক রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার। আজকে এই বাজার থেকে আপনাদের কিছু ফ্রিজিয়ান খামার উপযোগী ষাঁড় গরুগুলোর দাম দর জানাবো। মোটামুটি প্রচুর ষাঁড় গরুর আমদানি আছে, কিছু ষাঁড় গরুর তথ্য দেওয়ার চেষ্টা করব ফ্রিজিয়ান জাতের। এটা দেখা দেখি চলতেছে দর্শক, দাম দর হচ্ছে। বেশ উঁচা লম্বা একটা ষাঁড়। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি ফ্রিজিয়ান জাতের। ভাইজান এটা কত চাচ্ছেন?
তাও 135।
135। দাঁত হয়নি তো? না, দাঁত হয়নি। আজকে বাজারে কিরকম দাম দিচ্ছে?
হ্যাঁ, 5, 7, 8, 10।
কেমন দাম দেয় আজকে? 10 দশক 35,000 চাওয়া দাম, 8-10 দাম হয়েছে। ফ্রিজিয়ান জাতের সার 8-10 হাজার। দর্শক আমি আপনাদের যে সস্তা না 80,000 বলে। দর্শক এদের ভাইয়ের গরু বলতেছে 80,000, এদের ভাই বলতেছে 80,000 দাম দেয় ক্রোস। আসসালামু আলাইকুম চাচা, কত চাচ্ছেন এটা? 25,000। দর্শক 25 চাওয়া দাম। আজকে বাজারে কিরকম দাম দর দিচ্ছে?
কুটি দাম করে বাবা 7,000 6,000।
7-6। দর্শক বাজার খারাপ, বাজার খারাপ আজকে দর্শক।
হ্যাঁ বাজার খারাপ।
6-7 দাম হয়েছে। এই যে খামার উপযোগী সার, মোটামুটি এগুলা 1.5 বছরের মতো বয়স হবে। 7-6। এই যে চাচার গরুটা ফ্রিজিয়ান। দর্শক এদের এই গরুটার দাম দর চলতেছে। এই যে ফ্রিজিয়ান জাতের সার, দাম দর চলতেছে। এর কেমন দাম দর চাই জানানোর চেষ্টা করব। এই যে বেশ উঁচা লম্বা আছে সারটা। এই যে চাচার কাছে একটা দেখতেছি ক্রস বিডের, এটা দাম দর হচ্ছে।
ভাইয়ের গরুটা দাম দর চলতেছে। আমি এই পাশ থেকে কিছু ষাঁড় গরুর তথ্য দেই। এই যে সুন্দর একটা ষাঁড় দেখতেছি, ফ্রিজিয়ান জাতের, একেবারে খামার উপযোগী বাচ্চা। আসসালামু আলাইকুম, এই বাচ্চাটার বয়স কেমন হবে?
9 মাস 10 মাস।
9 মাস। দর্শক গ্রোথটা অনেক সুন্দর আছে বাচ্চাটা, খামার উপযোগী বাচ্চা। দাম কত যাচ্ছেন আজকে?
দাম যাচ্ছে 85,
85। কত বলে বাজারে?
75, 76।
75 76। দর্শক 85 চাওয়া দাম, এই যে 75 76 দাম হয়েছে। ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান জাতের ষাঁড়, 75 76। এই যে এখানে একটা দেখতেছি চাচার কাছে, দেখা দেখি চলতেছে। এই যে সুন্দর একটা বাচ্চা ফ্রিজিয়ান, এই যে কত দাম চাই একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম চাচা, এটা কত চাচ্ছেন?
90,000।
90। আর বাজারে আজকে কি রকম দাম দিচ্ছে? 70,000। দর্শক 90,000 চাওয়া দাম, এই যে 70 দাম হয়েছে। ফ্রিজিয়ান জাতের বাচ্চা মোটামুটি সুন্দর আছে। এই যে এটাও মাশাআল্লাহ সুন্দর আছে, ফ্রিজিয়ান বাচ্চা। আসসালামু আলাইকুম, বাচ্চাটা কত চাচ্ছেন?
রাত্রিতে 1 লাখ বাবা দি।
1 লাখ। বাজারে কি কেমন দাম দেয় আজকে?
ওই 80, 85, 90 এরকম।
80 85। দর্শক 1 লাখ চাওয়া দাম, এই যে ফ্রিজিয়ান বাচ্চা 80-85 দাম হয়েছে। তবে দর্শকের পেটটা একটু বড়, 80-85। এদের এখানে একটা দেখতেছি, এদের সুন্দর একটা বাচ্চা ফ্রিজিয়ান ক্রস। এদের এখান থেকে আপনাদের মোটামুটি অনেকগুলো বাচ্চা আছে, কিছু বাচ্চার দাম দর জানাবো। ফ্রিজিয়ান বাচ্চা, এদের ভাইয়ের কাছে একটা দেখতেছি, এটা কেমন দাম চাই একটু জানানোর চেষ্টা করি। ভাইজান কত চাচ্ছেন?
ভাই আমি দাম কইতেছি
দাম বলতেছেন, কত বলে?
ও ভাই দেখেন কত বলে আপনারা দেখেন।
দর্শক দাম দর হচ্ছে, বাচ্চাটা ফ্রিজিয়ান বাচ্চা, এখনো হয়নি। এই যে এখান থেকে আপনাদের আরো কিছু বাচ্চা গরুর দাম দর জানায়। এই যে ভাইয়ের কাছে এক জোড়া দেখতেছি, দুইটা।
ফ্রিজিয়ান বাচ্চা দুইটা মাশাআল্লাহ, মোটামুটি 7-8 মাস করে বয়স হবে। আসসালামু আলাইকুম ভাইজান, জোড়াটা কত চাচ্ছেন?
170।
170। দর্শক সুন্দর দুইটা বাচ্চা। বাজার আজকে কি বলে?
বাজার নরম, গরু নিচ্ছে না,
বাজার দাম নিচ্ছে না, খারাপ হওয়ার কারণ কি?
খারাপ হওয়ার কারণ ব্যাপারী আসেনি।
ব্যাপারী আসেনি আজকে দর্শক, দূরের ব্যাপারী আসেনি উনি বলতেছে। দর্শক কাস্টমার আছে এখানে, সঠিক ইনফরমেশন দিতে চাইবে না। 1,70,000 চাওয়া দাম। এই যে বিসি কয়টা?
ভাই বিসি দুটোই আছে ভাই, এক বিসি করে চলে না ভাই।
এক বিসি চলে না দর্শক। এই যে ভাইয়ের দেখা দেখি চলতেছে,
দেখলেই বলে
দেখা দেখি চলতেছে। দর্শক এগুলা বিক্রি হয়ে গেছে, এই সারগুলা বিক্রি হয়ে গেছে। আমি এদের ভাইয়ের কাছ থেকে এই ষাঁড় গরুটা একটু তথ্য নেই, ফ্রিজিয়ান জাতের। আসসালামু আলাইকুম, বাচ্চাটা কত চাচ্ছেন?
বাচ্চা চাচ্ছে 80,000 ভাই,
80,000। কত বলে আজকে বাজারে?
বলছি যে 70 72।
70-72। দর্শক এই বাচ্চাটা চা হচ্ছে 80,000, 70-72 দাম হয়েছে। বেশ উঁচা লম্বা আছে বাচ্চাটা, 70-72। এই যে বাচ্চাটা 70-72 দাম হয়েছে। ভাইজান কত চাচ্ছেন? এই যে ভাইয়ের গরু এটা মোটামুটি,
কি হলো দাও
এই যে এটা আর এটা ওনার। সুন্দর দুইটা বাচ্চা। দাম কত চাই একটু জানার চেষ্টা করি। এই যে চাচা দাম দর দিচ্ছে,
ফালতু কথা কইনি বা, এই ফালতু কথা লোক লই। এই করে আপনি লোকের থেকে 82 দাম চাইছে, 75 চাইছে, শুনে আছে
বাইরে যাচ্ছে করে দে।
এলে যে দাম কয় চবিল খাবার দা ভালো লিখে আসলে বুঝছো গুয়াহাটির সত্য কথা টাকা লয়
দর্শক দাম দর হচ্ছে। এই
বিশ্বাস করবি না। এই লোক অন্তর ভাগে
যে সুন্দর একটা বাচ্চা। ভাইজান কত চাচ্ছেন এটা?
দাম 75 ভাই।
75,000। দর্শক এটা 75,000 চাওয়া দাম। সুন্দর একটা বাচ্চা, ফ্রিজিয়ান।
দাম কয় 70 ভাঙ্গে।
70 ভেঙে। দর্শক 70 ভেঙে দাম হয়েছে। এই যে বাচ্চাটা ফ্রিজিয়ান বাচ্চা, 70 ভেঙে। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।